কালবেলাতে বেলাতে নিউজ হয়েছে যে ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুঁক নিতে বোতুল হাতে হাজার হাজার মানুষের ভিড় যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুঁক দিলেই ভালো হয়ে যাবে এই রকম কোনো ধারণা কোনো চিন্তা এটা মানুষকে শির্কের দিকে নিয়ে যাবে যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফোন নিতে পারেন হাদিস স্বীকৃত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন বিসমিল্লাহ হি তুরবাত আর দিনা আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র অবি রি বা দিনা আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লা বলে ঝেড়ে দেওয়া এরকম করা এটি হাদিস স্বীকৃত আমল এবং হাদিস স্বীকৃত এই আমলের ধারা হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারেন হাদিসের মধ্যে আসে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে তবে রব্বিনা যদি আল্লাহ রাব্বুল আলমিন চান তাহলে শেফা পাবে তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিন যদি চান তবেই কেবল কেউ শেফা লাভ করবে এছাড়া কেউ সেফা লাভ করতে পারে না না আল্লাহ চাইলে সেফা লাভ করবে এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা সে স্বপ্নে কি দেখলো তার বাবা মা স্বপ্নে কি দেখলো এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যায় আমরা মনে করি উনি মাঝু ভালোতে আসে উনি ফু দিলি ভালো হয়ে যাবে কোনো ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না রব্বিনা যদি আল্লাহ না চান এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয় যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে মানুষ তার পিছনে ঘুরে তেমনি না এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আস তার যা আছে সব প্রকাশ্য হয়ে গেছে যেটা গোপন থাকার কথা ছিল লোকের পিছনে মানুষ ঘুরে কেন যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আস যেটা আপনার ভিতরে নাই হুজুর আপনি এটা বুঝবেন না এটা মারেফতি বিষয় এই মারেফতি বিষয় হুজুর আপনি বুঝবেন না এরকম কোন মারেফতি বিষয় ইসলামের মধ্যে নাই রসুল্লাহ সাল্লাহ ইসলাম সব প্রকাশ করে দিতেন সাহাবায় আজমাইনদের জীবনে এরকম কোনো মারে প্রতি বিষয় নেই যে উনি ফু আর কাজ হয়ে গেছে উনি বলছে আর কাজ হয়ে গেছে এরকম কোন সিস্টেম নাই বিদ নিয়ে রব্বিনা যদি আল্লাহ চান তবে হবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছে। নিজে আপনি ফু দেন সুরায় ফাতে পড়ে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফু দেন এবং সেটা আপনি পান করেন এটা আপনার শিফা হবে করিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. إيه يا آية الكريمة طب فودا فودي نيجي পানি পান করেন বিসমিল্লা বলে ফু দেন কিছু পারেন না শুধু বিষমিল্লা বলতে জানেন এটা পরেই ফু দেন দিয়ে খান আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিস্মিল্লা বলে ফু নিয়ে নেন যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন কিন্তু এইরকম কোনো নাবালেক ছোটো বাচ্চা যার ভিতরে শরীয়ত নেই এরকম কোন ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা এটা নেহায়ত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত জাহেলদের একটা উদাহরণ কাজে এগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করে ঘটা করে এগুলাকে ঘটতে দেওয়া যাবে না স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম